চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ইসলামপুর পৌরসভার মার্কেটিং সংলগ্ন এলাকায় একটি সারের দোকানে। দোকান মালিক মোহাম্মদ রেহান জানান, তার কাছে আজ সকালে ফোন মারফত খবর যায় তার দোকানে চুরি হয়েছে। তিনি এসে দেখেন তার দোকানের শাটার ভাঙা, ক্যাশ বাক্সয় ক্যাশ নেই ও একটি জলের মোটর নেই, তালা ভাঙা রয়েছে। যথেষ্টই আতঙ্কের মধ্যে রয়েছেন। তিনি বলেন, আগামী দিনে আলুর সিজন আসছে, তাই স্টক আরও বাড়াতে হবে। দুশ্চিন্তা আরও বাড়ছে। ইসলামপুর থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে চলে আসে এবং তদন্ত শুরু করেছে।
5টার সময় এখানে পাশে কোচিং সেন্টার আছে, ওই কোচিং সেন্টারের টিচার আর কি আমাকে ফোন করে যে আপনার দোকানের সেটার ভেঙে দিয়েছে 5:30টার দিকে।
আচ্ছা।
তখনই আমি আসলাম, এসে দেখছি যে সেটার ভেঙে দিয়েছে। দুটো গেট আছে এটা এখানে।
আচ্ছা, মূলত আপনার একটা সারের দোকান, এখানে কেউ থাকেন না আপনারা?
হ্যাঁ, এটা সারের দোকান না, এখানে কেউ থাকে না, দোকান বন্ধ করে চলে যায়।
আচ্ছা, দোকান বন্ধ করে চলে যান। কোথায় বাড়ি আপনার?
বাড়ির পিছনে মজিদনগর ওখানেই বাড়ি।
আচ্ছা, হ্যাঁ,
তো এবার এসে দেখলাম তো এই ছোটো গেটটা লাগানোই ছিল, এই সেটারটা ভেঙে দিয়েছে। তারপর এই একটা তালা লাগানো ছিল, তালা খুলে গিয়ে ভিতরে গিয়ে দেখলাম তো মোটর নেই, মোটর নিয়ে চলে গেছে। এখানে আমার কিছু পেস্টিসাইড ছিল, এগুলো নিয়ে গেছে, এইসব জিনিসপত্র নিয়ে গেছে। ক্যাশ বক্সে বেশি ক্যাশ ছিল না, অল্প কিছু ক্যাশ ছিল, ওটাও নিয়ে গেছে।
ক্যাশ বাক্সকে ভেঙে দিয়েছে।
ক্যাশ বক্স আমি মানে লক ছিল, ছোটো লক ছিল, টেনে দিয়ে ভেঙে গেছে।
আচ্ছা, বললাম থানায় অভিযোগ করেছেন? পুলিশকে জানিয়ে?
হ্যাঁ, থানায় কল করেছিলাম, সাথে সাথে পুলিশ এসছে, এসে আর কি কমপ্লেন করলো, তদন্ত করে গেছে ওরা।
কয়েকদিন আগে পার্শ্ববর্তী বেশ কয়েকটা জায়গা,
ওখানে কয়েকদিন আগেই আর কি 6টা ফ্যান চুরি করেছে। আর আজকে রাতে আবার ওই কোচিং সেন্টারের টিনের গেট ছিল, ওই টিনের গেট কেটে দিয়ে ওখানকার যে ফ্যান ছিল, ফ্যান আবার আজকেও নিয়ে গেছে।
আজকে কটা ফ্যান নিয়ে গেছে?
আজকে একটা ফ্যান নিয়ে গেছে, আগের ফ্যানটা নিয়ে গেছে।
আগের দিন 6টা ফ্যান চুরি হয়ে গেছে। কি মনে হচ্ছে কারা করছে এই ধরনের ঘটনাগুলো?
এই ঘটনাগুলো কোনো বড় চোর তো হবে না, এই যে যেগুলো নেশা করে, আমার মন বলছে যে ওরাই করেছে।
আচ্ছা,
ওরা নেশার জন্য, ওদের চাহিদা থাকে যে টাকা লাগবেই নেশা করার জন্য, ওরা পায় না। মেনলি এই এলাকায় প্রত্যেক দিন না হলেও সপ্তাহে একদিন কারো না কারো বাড়িতে চুরি হচ্ছে। আমার দোকানের পিছনে তিনতলা বাড়ি আছে, ওই বাড়িতেও চুরি হয়েছে, ওই বাড়িতেও মানে মোটর দুবার চুরি হয়েছে।
পুলিশকে জানিয়েছেন আপনার ঘটনা?
পুলিশকে জানানো হয়েছে, সব কিছুই জানানো হয়েছে। স্ট্রিট লাইট জ্বলে আর পুলিশ রাউন্ডে থাকে, বাট তাও কখন এসে করে দিয়ে চলে যায়।
কি চাইবেন এখন প্রশাসনের কাছে, কি দাবি থাকবে আপনাদের?
প্রশাসনের কাছে এটাই দাবি যে এরকম করলে কেমন করে ব্যবসা করব? এখানে সব দোকান তো বন্ধ করে দিয়েই যেতে হবে, দোকানে তো আর রাত থাকা যাবে না, দোকান বন্ধ করে দিয়ে চলে যাই।
ঠিক।
এবার এরকম করলে কেমন করে ব্যবসা করা যাবে?
আপনারা কি দুশ্চিন্তা এবং আতঙ্কে আছেন?
আচ্ছা, অবশ্যই আছি। এবার নেক্সট ধরুন এখন আলুর সিজন আসতেছে, আমাকে আরও স্টক বাড়াতে হবে, তখন আরও আমার স্টক বাড়বে, তখন তো একটা টেনশনের মধ্যে থাকবো সারাক্ষণ যে কেমন করে আর কি ব্যবসাটা করা যায়।
ঠিক, ধন্যবাদ রেহান ভাই।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।